গ্রেপ্তার হয়ে আছেন সাংবাদিকরা কদিন আগে দেখলাম সাংবাদিক ফারজানা রূপা তার মা মারা গেলেন শাকিল আহমেদ তিনি হাত করা অবস্থাতেই গেলেন সেখানে প্যারোলে মুক্তি পেলেন চার ঘন্টার জন্য তারপরে আবার গেলেন আর কি এই অবস্থায় আছে তারা সবাই হত্যা মামলার আসামি ক্যান্সারের রোগী আছেন তাদের জামিনও হচ্ছে না যেখানে সরকার আসার পরপরই অনেক জঙ্গি নেতার জামিন হয়ে গেল আইনের মানে জামিনের আবেদন হয়েছে আইনগত প্রক্রিয়ায় তারা জামিন পেলেন অথচ এই সাংবাদিক শিক্ষক তাদের জামিন হচ্ছে না হত্যা মামলার আসামি হয়ে আছেন কেন আমাদের দেশের অনেক জুরিস্ট যারা আছেন অনেক আইনজ্ঞ আছেন তারাও বলেছেন এই যে ঢালাও হত্যা মামলা এবং একশো দুইশো তিনশো জনকে আসামি এবং নাম না জানা আরো শত শত আসামি এবং যেসব হত্যা মামলার সাথে কোনো কেউ কানেক্টেডই না এবং এর প্রায় দশ মাস হয়ে যাচ্ছে বা ধরেন সাত আট মাস আগে যদি কোনো মামলা হয়ে থাকে ছয় মাসে কোনো মামলা হয়ে থাকে এগুলো তদন্ত করে দ্রুত তদন্ত করে এগুলোর ব্যাপারে তদন্ত রিপোর্ট কোর্টের কাছে পেশ করা এইসব ব্যাপারে তো সরকারের একটা দায়িত্ব ছিল এবং সরকার বলেছিল সরকারের আইন উপদেষ্টা এবং সরকারের আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তারা বলেছেন যে এই সব মামলার ব্যাপারে যেহেতু বাদী মামলা করতে বাদীকে তো বাধা দিয়ে রাখা যাবে না ওইটা আরেকটা বাদ কি বাদ মানে এইসব কথা যখন বলে তখন একটু হাসার মতো অবস্থা সৃষ্টি হয় রাগও লাগে এবং খুব দুঃখ বেদনাও জাগ্রত হয় কেন আপনি যে কোনো ব্যক্তির বিরুদ্ধে একটা হত্যা মামলা নিয়ে যাবেন এটা কেন গ্রহণ করতে হবে এটা কোর্ট কেন গ্রহণ করবে প্রাইমে না থাকলে কেন গ্রহণ করবে কোর্ট তো সরাসরি এটা ইনকোয়ারির জন্য পাঠিয়ে দিতে পারে এবং আপনি থানাতে গেল থানাও তো এটার ডায়রি জেনারেল ডায়রি করতে পারে এফআইআর না করে তো সেসব আছে তারা এসব করতে না তারপরে এইসব মামলা হচ্ছে এবং সেই মামলায় আপনি যে কোনো লোককে গ্রেফতার করছেন সেটা তো অনেক লোক সাংবাদিক শিক্ষক যারা নাট্যকলায় আছেন যারা সাংস্কৃতিক ব্যক্তিত্ব আছেন রাজনীতিবিদ তো আছেনই তাদেরকে গ্রেফতার করা হচ্ছে এবং তাদেরকে একটার পর একটা হত্যা মামলা গ্রেফতার দেখানো হচ্ছে এসব হত্যা ধারে কাছে নাই আমি অনেকগুলো মামলার খবর এই ব্যাপারে তো আমাদের প্রথম আলোতে রিপোর্ট বের হয়েছে একেবারে গভীর ধর্মী রিপোর্ট তারা দেখিয়েছে যে কোন মামলা কেন কে বাদী কি জানে কিনা যিনি মারা গেছেন বা নিহত হয়েছেন শহীদ হয়েছেন তার আত্মীয় স্বজন যাদের বিরুদ্ধে মামলা হচ্ছে তাদেরকে চেনে না ইভেন বাদীকেও চেনে না মিরপুর থানার একটা মামলার কথা জানি এই মামলায় যিনি মারা গেছেন তিনি একটা জায়গায় চাকরি করতেন তিনি পুলিশের গুলিতে নিহত হয়েছেন তারা তার বাড়ি কিশোরগঞ্জ এবং তার ভাই তার বাবা মা আছেন তারা কেউ জানেন না কে মামলা করেছে মামলা করেছে মাদারীপুরে ডাসার উপজেলার একজন বাদী তাই সে তাকে মানে বাদী আত্মীয় স্বজনই তাকে চিনে না ওই মামলা তো পুলিশ গ্রহণ করেছে আদালত গ্রহণ করেছে ইনকোয়ারি হচ্ছে বাট ইনকোয়ারি সেট হচ্ছে না সেজন্য অনেকে মনে করে যে এই মামলাগুলো খুবই মানে এই মামলাগুলো আইনগত দিক খুবই দুর্বল এই মামলাগুলো কোনোখানেই যাবে না এগুলোর কোনো বিচার করা সে সম্ভব হবে না কিন্তু মানুষের তো ঔকান্তিক হবে এবং অনেকে এখন মনে করছেন যে এই মামলার মধ্য দিয়ে একটা মামলা বাণিজ্য হচ্ছে তাদের মধ্যে একটা সিন্ডিকেট গড়ে গড়ে উঠছে আইএনবি আইএনজিবি আর আছে ছোটখাটো আইনজীবী তারা এবং বাদী এবং অন্যান্যরা যারা এই মামলার সাথে যুক্ত যারা তদন্ত করবে তারা মিলে একটা ফিণ্ডিকেট করে এখন এই টাকা পয়সার সংগ্রহে একটা ব্যবস্থা হয়েছে তো এই বিষয়ে তো এই দায়দাত্র তো গ্রহণ করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে অন্তর্বর্তীকালীন সরকার দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করার কথা ছিল কথা নিয়েই আসছেন তারা কম তাই কেন দেশে এর আগে আইন ছিল না সুশাসন ছিল না আইনের শাসন ছিল না তো তাহলে এখন তো আইনের শাসন থাকতে হবে সুশাসন থাকতে হবে এখন তো এরকম ভাবে চলবে না যে কারণে এই যে আমাদের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সাংবাদিক আমাদের বাংলাদেশের যে আইনবিদরা আছেন তারা হোসেন এবং আরো অনেক ব্যারিস্টার আছেন অনেক অ্যাডভোকেট আছেন অনেক বিচারপতি আছেন রিটায়ার্ড তারা সকলেই বলেছেন যে এই ধরনের মামলার যে মামলা দিয়ে হচ্ছে এবং মামলা যে নেওয়া হচ্ছে এটা একটা বাণিজ্যিক স্বার্থে করা হচ্ছে এবং এগুলো খুব অন্যায় হচ্ছে যাদের বিরুদ্ধে মামলা করা হচ্ছে যাদেরকে গ্রেফতার করা হচ্ছে তাদের উপরে এটা অন্যায় করা হচ্ছে তারা ন্যায্য যে সম্মান সেটা থেকে

তারপরে তো বলা হলো যে শেখ হাসিনা পুরো বিচার বিভাগকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে এবং তিনি নাকি মামলার রায় টাই সব তার অফিস থেকে লেখা হতো এবং সেই রায় লিখে লোকজনে ফাঁসি হয়ে গেছে তো এখন তো এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এই প্রশ্নের জবাব তো সরকারের কাছ থেকে পেতে হবে আর তাদেরকে দিতে হবে তাদেরকে ক্লারিফাই করতে হবে কেন মামলা জামিন হয় না জামিন তো হতে হবে একজন মামলায় যদি আপনি যখন জাজ দেখবেন যে এই মামলার বাদী যে মামলাটি করেছে সেই মামলায় ওই ব্যক্তির কোনোভাবে জড়িত থাকার কোনো সম্ভাবনা নাই অবশ্যই জামিন দিতে পারেন কিন্তু আপনার এখন লোয়ার কোর্টে মানে ডিস্ট্রিক্ট কোর্টে জেলা আদালত যেগুলো আছে সেখানে কোনো জামিন হয় না হাইকোর্টে যদি আগাম জামিন দেওয়া হয় সেটা জেলা আদালতে যাওয়ার পরে সেই আগাম জামিনের দিন যখন শেষ হয়ে যায় তখন তাকে আবার ওখান থেকে জেলখানায় পাঠিয়ে দেওয়া হয় এবং কেউ যদি মুক্ত হন তখন একটা মব তৈরি করে জেল গেটে বা অন্য কোনোখানে যেয়ে তাকে ঘেরাও করা হয় তাকে আবার থানায় নিয়ে যায় তার বিরুদ্ধে আরেকটা মামলা করা হয় এইটাই তো চলছে দেশে এই ব্যবস্থা থেকে তো দেশকে মুক্ত করা মুক্ত করার যে কাজ সেই কাজটা তো সেটার জন্য তারা আমরা প্রতিজ্ঞা ঐক্য নিয়ে আলোচনা করছিলাম না তা আপনি ডক্টর ইনুস সাহেব যখন এই রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেছেন এই বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করেছেন যখন সরকার গঠিত হয়েছে তখন তারা কি বলেছেন তারা দেশকে সুশাসনে ফিরিয়ে আনতে চান দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে চান